চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে সিজারের পর এক প্রসূতির মৃত্যু, চার প্রসূতির অবস্থা সংকটজনক হওয়ার ঘটনা তদন্তে এলো স্বাস্থ্য ভবনের বিশেষজ্ঞ কমিটির সদস্যরা। চিকিৎসক, নার্স, হাসপাতাল সুপারের সঙ্গে কথা বলেন তারা। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় তারা জানান, তারা দেখেছেন, নিজেদের মধ্যে আলোচনা করবেন, তারপর স্বাস্থ্য ভবনে রিপোর্ট জমা দেবেন। গত সোমবার এক রাতে পাঁচজনের সিজার হয় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। পরদিন গুরুতর অসুস্থ হয়ে পড়েন পাঁচ প্রসূতি। মঙ্গলবার দুজনকে পাঠানো হয় আরজিকর হাসপাতালে। বুধবার সেখানে মৃত্যু হয় নৈহাটির বাসিন্দা অঞ্জলি মণ্ডলের। বৃহস্পতিবার আরও দুজনকে পাঠানো হয় যথাক্রমে এসএসকেএম ও মেডিকেল কলেজে। প্রসূতিদের পরিবারের অভিযোগ, গাফিলতির কারণে এত বড় কাণ্ড ঘটেছে। যারা বাড়ি থেকে সুস্থ হেঁটে এসে হাসপাতালে ভর্তি হলো, তারা সিজারের পর কি করে মৃত্যুর মুখে চলে গেল, এ প্রশ্ন করেন তাদের পরিবার। জেলা স্বাস্থ্য দপ্তর এই ঘটনা তদন্ত শুরু করেছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর জানান, কি কারণে একদিনে সিজার হওয়া প্রসূতিদের অবস্থা আশঙ্কাজনক হয়ে গেল তা বোঝা যায়নি। সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ কমিটির লোকজন এসে ঘটনা তদন্ত করে রিপোর্ট দেবেন। সেই মতো আজ স্বাস্থ্য ভবন থেকে তিন সদস্যের কমিটি এসে চুঁচুড়া ইমামবাড়া কাট সেই মতো আজ স্বাস্থ্য ভবন থেকে তিন সদস্যের বিশেষজ্ঞ কমিটি আসে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল বলেন, ঘটনা তদন্তে স্বাস্থ্য ভবন থেকে যারা এসেছিলেন তারা স্বাস্থ্য ভবনে রিপোর্ট দিলে তারপর আমরা জানতে পারবো।
কি করবেন?
ওনারা সব স্ক্রুটিনি করলেন, তারপরে স্বাস্থ্য ভবনের রিপোর্ট দিল, তারপরে আমরা স্বাস্থ্য ভবন থেকে জানতে পারবো।
মানে কি থেকে হচ্ছে বিষয়টা জানতে পেরেছি?
সেটা আমাকে ডিসকাস করেনি, ওনারা রিপোর্টটা স্বাস্থ্য ভবনেই দিবেন।
না, আপনাদের কীরকমভাবে এই যে আরেকটা পেশেন্ট রয়েছে তাকে তো চিকিৎসা চালাতে হচ্ছে, কীভাবে?
সেটা ঠিক চিকিৎসাই চলছে, ওনারা ইমপ্রুভ করছে,
মানে
এখানে কি ওটি ফটি সবই ওরা ঘুরে দেখেছে না আপনাদের সঙ্গে?
সব কিছু দেখেছি।
যে চারজনকে রেফার করা হয়েছে,
মানে কোনো সমস্যা আছে কি না বা এটা কোনো।
যা কিছু রিপোর্ট দেবেন স্বাস্থ্য ভবনে দিবেন, ওখান থেকেই রিপোর্টটা পাবো। আমাদের আমাদের সামনে কিছুই বলে না, সব কিছু ডিটেলস দেখলেন ব্যাস।
আপনাদের সঙ্গে কি কথা হলো?
সবাইকে তো ওটি স্টাফ থেকে আরম্ভ করে সবাইকে তো ডেকে পাঠিয়েছিলেন, তাদের সঙ্গে কি কথা বললেন?
হুম, সেটা আমি কিছু বলবো না,
যে চারজনকে রেফার করা,
যে রিপোর্ট করবে রিপোর্ট অনুসারে আমরা জানতে পারবো, এর বেশি আমি কোনো কথা বলবো না, আর কোনো কমেন্টস করবো না,
একটা স্যার, যে চারজনকে পাঠ।
কোনো ফল্ট কিছু পাওয়া গেছে?
কোনো কমেন্টস করবো না। রিপোর্ট দিবেন ওখান থেকে, রিপোর্টের যা রিপোর্ট হবে তাই। এর
এই মুহূর্তে যে পেশেন্টটি রয়েছে তাকে কি ট্রিটমেন্ট চালানো হচ্ছে?
ট্রিটমেন্ট ঠিক চলছে, পেশেন্ট ইমপ্রুভ করছে,
যে ডাক্তারের আন্ডারে ছিলেন ওই পাঁচ প্রসূতি, তার সঙ্গে কি কথা হয়েছে? তার সঙ্গে?
আমি সেটা বলবো না তো, সে রিপোর্ট সে তার উপরে দিবে, আমি কমেন্টস করবো, সব কিছুই ছিল।
আজকে কি তাকে ডাকা হয়েছিল? উনি ছিলেন আজকে?
Bureau report, Times Pratidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.